রহমান রহিম। ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আয়োজিত নানু নাজিরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও র্যালি। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সভাপতি, বিএনপির সভাপতি সেক্রেটারি, যুব দলের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেক্রেটারি সহ আজকের উপস্থিতি বাংলা উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যরা এবং নাজিরহাট পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্য সবার নাম নিতে পারি নাই বলে দুঃখিত। বক্তব্য দেবেন আমাদের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, বক্তব্য দেবেন সিনিয়র নেতৃবৃন্দরা। আপনারা শুনবেন, আমরা শুনব। আপনারা জানেন, পতিত স্বৈরাচার পরাজিত শক্তি যে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছিল, আজকে একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন হয়েছে, যেটা আওয়ামী লীগের আমলে গঠন হয়েছিল। সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সে আইনে হাসিনা সহ ছেচল্লিশ জনের বিচার করা হবে ছাত্র জনতাকে গুলি করার জন্য। তো সুতরাং স্বৈরাচারের দোসররা চলে যাবে। স্বৈরাচারের দোসররা এখানেও যারা আছে, এখনও যারা ঘোরাফেরা করতেছে, আপনারা প্রশাসনকে বলবেন তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। নানুপুরের জিয়াউর রহমানের ছবিকে নানুপুরের চেয়ারম্যান চেয়ারম্যানের নির্দেশে নানুপুর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জিয়াউর রহমানের ছবি পুড়িয়েছে, ভেঙেছে। আমি আজকের এই সুহবিলের নাজিরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ড থেকে নানুপুরের চেয়ারম্যানকে এক সপ্তাহ সময় দিতে চাই, আপনি এই ছবি লাগিয়ে দিবেন, না হলে আপনাকে প্রধান আসামি করে মামলা করা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।